রাস বলে নতুন একটা মুভি রিলিজ করেছে, তথাগত মুখোপাধ্যায়ের ছবি। তার লাস্ট ছবি আমি দেখেছিলাম পাড়িয়া, বড় পর্দাতে দেখেছিলাম, সেখানেও বিক্রম চ্যাটার্জি ছিল, এখানেও বিক্রম চ্যাটার্জি রয়েছে। কিন্তু বিক্রম চ্যাটার্জিকে দিয়ে মানে পুরো পরিপূরক, ওটা এক ধরনের ছিল, তো এটা ওখানে যতটাই আহ, মারদাঙ্গা অ্যাকশন ছিল, এখানে ততটাই মানে শান্ত শিষ্ট একটা ক্যারেক্টার বিক্রম দাকে দিয়ে প্লে করানো হয়েছে এবং এক ঝাঁক তারকা রয়েছে। আমি যদি কারো নাম মিস করে যাই মানে এক্সট্রিমলি সরি। অনির্বাণ দা রয়েছে, অনির্বাণ চক্রবর্তী সবার হট কেক ফেভারিট একদম। আহ সুদীপ দা রয়েছে, অনুসুয়া ম্যাম রয়েছে দিদিমার চরিত্রে, অ- অর্ণদা রয়েছে, আহ, শঙ্কর দেবনাথ রয়েছে, আম, তারপরে স্বাতী ম্যাম রয়েছে, দেন মানে কি হলো আমার নামগুলো এত মনে পড়ছে না, লম্বা লিস্ট রয়েছে তো। দেবাশিস দা রয়েছে, দেবাশিস দার আমি খুব বড় ফ্যান। ছোট ছোট রোল করবে কিন্তু এমন ইম্প্যাক্ট দেবে না, দারুণ ইম্প্যাক্ট দেয় দেবাশিস দা, আমার খুব ভালো লাগে। তো বেশ ভালো লাগলো যে এত সুন্দর কাস্টিং এবং প্রত্যেকে তার ঠিক ঠিক স্পেসটা কিন্তু দিয়েছে, ঠিক আছে। দেবপ্রসাদ দা রয়েছে, বিমল গিরি রয়েছে, প্রত্যেকে যে অল্প সময়ের জন্য সেই ক্যারেক্টার গুলো আসছে হয়তো, কিন্তু আসছে ইম্প্যাক্ট নিয়ে আসছে, যখন চলে যাচ্ছে ইম্প্যাক্ট ছেড়ে যাচ্ছে। অসম অসম অসম। দেবলিনা রয়েছে বিক্রমের অপোজিটে, আহ রায়ের চরিত্র করছে। তো গল্পটা অল্প করে বলছি, কাস্টিং বলতে বলতে অনেকক্ষণ চলে গেল তাই না? তো গল্পটা অল্প করে বলছি। আমরা দেখতে পাচ্ছি বিক্রম চ্যাটার্জির মা ছোটবেলায় মারা যায় এবং তার বাবা যেখানে বাইরে থাকতো, কলকাতায় থাকতো, সে পুরো দোষটা তার গোটা ফ্যামিলিকে দেয়। একটা একান্নবর্তী বড় ফ্যামিলি, অনুসূয়া ম্যাম যেখানে সব থেকে বয়স্ক আর কি দিদিমা, তো গোটা ফ্যামিলিকে দোষারোপ দিয়ে সে বাচ্চা ছেলেকে নিয়েও চলে যায়। তো অনেকদিন বাদে এই বাচ্চা ছেলে বড় হয়, বিক্রম চ্যাটার্জি আর কি, সে বাবাকে মিথ্যে কথা বলে, তার একটা বিয়েও ঠিক হয়ে গেছে, আহ তো মিথ্যে কথা বলে সে গ্রামে ফিরে আসে মানিকপুরে এবং এসে ফ্যামিলির প্রত্যেকের সাথে তার একটা বন্ডিং স্টার্ট হয়। সেখানে আবার ব্যবসা, ব্যবসা বলছি সরি, বিষয় সম্পত্তি নিয়ে একটা ঝামেলা চলছে, ফ্যামিলিতে কিছু কারো পার্সোনাল ধরো কারো ডিভোর্স হয়ে যাচ্ছে। তো প্রত্যেকটা বিষয়ে সে আহ, ঢুকতে শুরু করে এবং ধীরে ধীরে তাদেরই একজন হয়ে ওঠে। এবং ফাইনালি রাই, দেবলিনা, যার সাথে ছোটবেলায় তার একটা খুব ভালো মিষ্টি সম্পর্ক ছিল, তার সাথে একটা অন্যরকমের কেমিস্ট্রি ক্রিয়েট হতে শুরু করে। এদিকে বিক্রমের কলকাতাতে একটা গার্লফ্রেন্ড রয়েছে, সে কিছুদিন বাইরে মানে কানাডা চলে যাচ্ছে, তার একটা বড় ফিউচার রয়েছে, তার বাবার স্বপ্ন এটা আর কি। এবার অন্যদিকে রাই যে দেবলিনা, তারও একজনের সাথে ভাব ভালোবাসার দিকে কথা হয়ে রয়েছে আর কি। এছাড়া এই ফ্যামিলিটা না অদ্ভুত একটা ফ্যামিলি, ফ্যামিলির প্রত্যেকটা ক্যারেক্টার এক একজন এক এক রকম। আহ অর্ণ একটু মাথা গরম করে, তো সেখানে শঙ্করদা একটু চুপচাপ থাকে, অনির্বাণ চক্রবর্তী তো একদমই চুপচাপ, পুরো যে ধরনের চরিত্র করে তার থেকে ভেঙে চুরে পুরো অন্যরকম একটা ক্যারেক্টার করছে। দেবাশিস দা অল্প সময়ের জন্য এসছে, কিন্তু সাপোর্টিং হিসেবে যখন যখন ঢুকেছে না জাস্ট ফাটিয়ে দিয়ে চলে গেছে, মানে দারুণ দারুণ দারুণ। বিমলগিরির চরিত্রটা তো অদ্ভুত লেগেছে আমার আর কি।
তো আলটিমেটলি যেটা হয় আর কি, তার বাবা, তার উডবি ওয়াইফ যে, তারা জানতে পারে যে ছেলে মিথ্যে কথা বলে মানিকপুরে চলে এসেছে, তো তারা তাকে ফেরত নিতে চলে আসে। এরপরে কি হবে না হবে এই নিয়ে হচ্ছে পুরো বাকি গল্প আর কি। তো ওভারঅল খুব ভালো লেগেছে, অন্যরকম একটা ফিল, অনেকদিন বাদে একটা প্রপার বাঙালি মুভি যেটা হয় সেই ফিলটা কোথাও গিয়ে কাজ করলো। মানে আগের সিনেমা পাড়িয়া পরে আবার এটা দেখলাম, মানে পুরো অদ্ভুত লাগলো। মানে একজন ডিরেক্টর দু ধরনের সিনেমাই করছে, এটাই তো মানে একটা বড় পাওনা। তো তথাগত থেকে আরো প্রচুর ভালো ভালো সিনেমা আমরা পাবো, আমরা সকলে জানি। আমি শুনেছি একটা ওয়ান টেক মুভি করার কথা ছিল, সেই মুভিটা যদি আসে না তাহলে তো আগুন লেগে যাবে আর কি। তো তোমাদেরকে আমি স্ট্রংলি রেকমেন্ড করবো যে ফ্যামিলি নিয়ে একটা লাইট হার্টেড মুভি, যেখানে তোমরা অনেক কিছু দেখতে পারবে। ফ্যামিলি ফ্যামিলির মধ্যে যে সমস্যা থাকে, নিজেদের মধ্যে যে পারিবারিক সমস্যা সেগুলো, ভাব ভালোবাসা, প্রেমে টানা পড়েন, ভুল বোঝাবুঝি, এই ব্যাপারগুলো, মানে একটা ফ্যামিলি ড্রামাতে যা যা থাকে আর কি, সেগুলো দেখতে যারা ভালোবাসে তারা please go and watch Raas, একবার দেখো। এবং রাস এই শব্দটা আমরা সকলে জানি, রাধাকৃষ্ণর যে ব্যাপারটা আর কি, এটাকে খুব সুন্দরভাবে এখানে ইনকর্পোরেট করা হয়েছে। এবং এই সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর এত অমায়িক না, পুরো মাটির একটা টান রয়েছে। So please go for it, একবার দেখো, বড় পর্দায় দেখো, তাহলে বুঝতে পারবে। এবং অভিনয় প্রত্যেকের খুব ভালো, আমি কারো খারাপ অভিনয় এই সিনেমাতে পাইনি, সেটা বিক্রম দা হোক, দেবলীনা দি হোক, বা অল্প অল্প চরিত্রে যারা রয়েছে প্রত্যেকে, যতজনের কাস্টিং আমি নাম বললাম, প্রত্যেকে অদ্ভুত অভিনয় করেছে, অভিনয় জমজমাট হয়েছে, মানে অন্য লেভেলে পৌঁছে দিয়েছে অভিনয় করে তারা আর কি। তো ঠিক আছে, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমাদের কার কি মতামত প্লিজ নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেল যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.